দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। আসলে কার্তিকের শুরু, ধানের ক্ষেতে সব শিশির বিন্দু সকালের রোদে সোনার মতো চিকচিক করে। এটা আসলে দেখা যায় যত দূর চোখ যায় আমনের ক্ষেত, আমন ধানগুলো সব বালি বেরিয়ে গিয়েছে, আর কিছুদিন পরে পাকতে শুরু করবে। কাত্তিকের নবান্ন উৎসব শুরু হবে। সারা মাঠ ব্যাপী সবুজ ধানের শীষ। তাই তো কবি গেয়ে উঠলেন, তারাই দেশে সবুজ ধানের শীষে চিরদিন আছে মিশে। আসলে সবুজ ধান বলতে কবি এটাকেই বোঝাচ্ছে। কবি এর মোহে মুগ্ধ হয়ে হয়তোবা সে গেয়ে উঠেছে, তারাই দেশের সবুজ ধানের শীষে চিরদিন আছে মিশে। কৃষকের স্বপ্ন এখানেই লুকিয়ে আছে। সকালে ভোরবেলায় সোনা রোদে শিশির বিন্দুর যে কি চমৎকার দৃশ্যের অবতারণা করে, এটা না দেখলেই বোঝাই যাবে না। পদ্মপুকুর মাঠ থেকে সকলকে শুভেচ্ছা। ভালো থাকুন, সুস্থ থাকুন।